হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে দেখো দেবঙ্কিতা অবন্তিকা হাজির হয়ে গেছে। ওরা হলো আজকে খেলনা বাটি খেলছে। দেখো কত খেলনা, আর সত্যিকারের উনান দেখো, এই দেখো সত্যিকারের উনান। বাবা, এর মধ্যে কি কাঠ দিয়েছো নাকি?
হুম
বাবা, এটা কি কড়াই?
হুম
কি রান্না করবে আজকে?
আজকে আমরা মাংস ভাত করব।
আর তুমি কি রান্না করবে?
আমিও আমি রুটি আর হলো মাংস বানিয়ে।
ও রুটি আর মাংস, আচ্ছা আচ্ছা, করো দেখি, তোমরা রান্না করো দেখি।
তাহলে আজকে শুরু করি।
বাবা, এখানে কত রকম গ্যাস সিলিন্ডার, আবার সবজির মধ্যে কি নিয়ে এসছো?
দেখো সবজি
সিম। বাবা, এটা কি ছুরি? হ্যাঁ ছুরি ওটা? ও মা, এ তো ছুরিতে কাটছে না, কেমন ছুরি এ? হ্যাঁ, বাহ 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 বাহ, ছুরিটা তো হেবি সুন্দর, কেটে গেল। হ্যাঁ বাহ বাহ বাহ,
চেপে চেপে করতে হলে আর হয় না।
ও তা কাটো কাটো কাটো,
দেখো এইটা কতটা খেতে যাচ্ছে।
হুম কেটে নাও কেটে নাও।
হুম
তাহলে আজকে মাংস খাওয়া যাবে, মাংস আর ভাত, এদিকে রুটি আর মাংস। বাহ, দেখি তোমার বম্মানে কি খাওয়াতে পারো, আর তুমি তোমার মাকে কি খাওয়াতে পারো।
এই দেখো বম্মা, তুমি চা খাবে?
হ্যাঁ হ্যাঁ দাও তো, এসছি যখন একটু চা তো খাবো, দাও চা দাও,
এই রে জলটা পড়ে গেল, কি করি?
চা বানিয়ে দাও,
এই নাও।
দাও। লিকার চা দিও, দুধ চা দিও না কিন্তু। হ্যাঁ দুধ চা খেলে আমার গ্যাস হয়ে যায়। ঠিক আছে, বাহ কি সুন্দর,
ঠিক আছে, আমিও আমিও হলে দুধ দনে।
আহা কি সুন্দর চা। এই প্লেট পড়ে গেল।
এই রে,
আহা হা আহ কি সুন্দর চা খেতে, দারুণ হয়েছে, দারুণ। আদা দিয়েছো বলে খুব সুন্দর হয়েছে চাটা, খুব সুন্দর হয়েছে চা। যাক, রান্না করো তাড়াতাড়ি, রান্না করো মাংসটা তাড়াতাড়ি রান্না করো।
thank you.
তুমি কি দিচ্ছ?
না দুধ নাও,
জুস? কই দেখি। ও মা, খুব সুন্দর তো জুস। হ্যাঁ দারুণ জুস। হ্যাঁ লেবু জুস, বাহ বাহ বাহ, lemon lemon juice, lemon juice, বাহ।
লেবু দুধ।
খাই দেখি কেমন হয়েছে জুসটা। হুম দারুণ হয়েছে, দারুণ দারুণ, ফাটাফাটি হয়েছে, খুব সুন্দর খেতে।
বোন এমনিতেও ভালো চা বানায়।
হ্যাঁ বোনও হলো চা বানায়নি, আমাকে জুস বানিয়ে দিয়েছে, লেমন জুস বানিয়েছে, আর তুমি চা করে খাইয়েছো আমাকে।
ও তাতে সবজিটা কেটে নি,
তাড়াতাড়ি নাও, রান্নাটা সেরে নাও, বেলা তো পড়ে গেল একদম। বাবারে, সূর্য উঠে গেছে, হাওয়াও দিচ্ছে, ওদিকে নারকেল গাছগুলো একদম নড়ছে হাওয়ায়।
সূর্য ডুবে গেছে।
তোমাদের উনানটা তো খুব সুন্দর, এই উনানটা কে বানিয়ে দিয়েছে?
দেখো বীজ,
আমার ঠাম্মি।
তোমার ঠাম্মি বানিয়ে দিয়েছে? বাহ বাহ বাহ, তাহলে আমরা এই উনানে সত্যি সত্যি একদিন রান্না করতে পারবো, তাই তো?
দেখো, হ্যাঁ দেখো বীজ বানিয়েছে।
এটা কি সিমের বীজ?
হ্যাঁ, সিমের বীজ।
ও হুম, বাহ, কে খাসি করছে কে মুরগি করছে?
ঠান্ডাটা
আমি খাতি, আমি খাতি।
আমি করছি তো খাসি করছি।
ও দুজনেই খাসির মাংস।
তাহলে তাহলে আমি মুরগি করি।
বাবা এত দাম খাসির মাংস, তাও খাসির মাংস কিনে নিয়ে এসেছো?
হ্যাঁ, দিদি মুরগি করছে,
বাহ বাহ বাহ,
ওই যে বড় দেখছে।
এই প্লেটটার মধ্যে সাজিয়েছো?
হ্যাঁ,
বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। রান্না তো আজকে শেষ হবে না মনে হচ্ছে।
না না
কখন শেষ হবে রান্না? আর তোমার হলুদ, তাই তো? আর এটা কি চা, চা রাখার কেটলি, তাই তো? বাহ বাহ বাহ, খুব সুন্দর।
আর দেখো আমার মাত্র একটা আছে।
আর এটা কি প্রদীপ? প্রদীপ, বাহ। নাও নাও, তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলো, নয় বেলা বয়ে গেল।
আমি দেখো আমার কাঁথা হয়ে গেছে।
কি রান্না করছো অবন্তিকা?
দেখো আমার কাঁথা হয়ে,
রান্নাটা বসিয়ে দিয়ে কেটে নি, না হলে মাংসটা তো অনেকটাই দেরি হবে, তাই না?
দেখো দেখো আমার কাঁথা হয়ে গেছে।
হুম,
এবার আমি কাটছি।
এই যে আমার বোন বাজার করে এনেছিল।
ও কি বাজার রয়েছে এর মধ্যে দেখি, ব্যাগের মধ্যে? বাবা, এ তো অনেক সবজি রয়েছে। হ্যাঁ অনেক সবজি তো। বাহ বাহ বাহ, আচ্ছা সব মিক্সিং করে রান্না, তাই তো?
হ্যাঁ
বাহ,
করছি।
তাড়াতাড়ি ঝটপট রান্না করো, বেলা বয়ে গেল, চারটে বেজে গেল, কখন খাবো?
হ্যাঁ সেটাই তো, আমার বোনটাও না,
হুম, ওরে বাবারে, ও তো মাংস কাটতেই পারছে না, হাত দিয়ে ছিঁড়ে ফেলছে একদম।
আমার তো এত গায়ে শক্তি যে মাংসটাই ছিঁড়ে ফেলছি।
ও বাবা, বিশাল গায়ে শক্তি। হ্যাঁ,
দেখো হাত দিয়েই কাটছি। এবার একটু জল দিতে হবে আমার।
ও কষানো হয়ে গেছে,
পাচ্ছি নেই তো।
দাঁড়াও বোন, নিজেও পাচ্ছি না,
অনেক শক্ত, রেখে দাও ওটা, রেখে দাও, রেখে দাও।
অনেক শক্ত বাবারে, করার দরকার নেই।
হ্যাঁ মনে হচ্ছে রিয়াজি খাসি না, রিয়াজি খাসি একটু নরম হয়, এমনি খাসি হলে একটু শক্ত হয়, তাই মনে হচ্ছে।
আমি নরম নরম হাতটা বানাচ্ছি।
ঠিক আছে, তারপর না।
ঢাকনাটা বসিয়ে দিই। ঢাকনাটা এবার আমি বসিয়ে দিলাম যাতে সেটা একটু কষিয়ে যায়।
দেখো আমার থালি হয়ে গেছে।
তখন আমি এবার একটু পাতাটা কষিয়ে,
দেখো
আর আমাদের ছোট কন্যা তো শুধু কেটেই যাচ্ছে, রান্না কখন হবে?
আমার তো রান্না বসিয়ে দিয়েছি অলরেডি।
ঠিক আছে ঠিক আছে, নাও নাও, রান্না করো রান্না করো।
আমি দেখো কড়াই বসিয়ে নিলাম।
হুম,
কড়াই বসিয়ে গরম হয়ে গেল তো কড়াইটা, তেল দেবে না? হ্যাঁ তেল দাও তেল দাও।
দাঁড়াও এগুলো
বাবা অল্প তেলে রান্না করো, নয়তো তেল খেলে বেশি আবার খারাপ হয়ে যাবে শরীর। বাবারে আমার তো খিদে পেয়ে গেল, তোমরা কখন রান্না শেষ করবে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। ওই দেখো আমাদের মোরগগুলোর আর তরসি হচ্ছে না, ওদের আরো ভাই হতে আরো তর্সিতে হয়ে যাচ্ছে। আর এই দেখো আমার সোনা মেয়ে, ওকে আমি সারাদিন ওকে ওকে খুব ভালোবাসি আমি।
আর দেখো আমার কিউট। আর এটা আমি হলো হলে সারা রাত আমি ঘুম পড়াই।
সারা রাতের ঘুম পড়াও তোকে?
ও ঘুমায় না এই মেয়েটা, আমি ওকে সারা রাত ধরে ঘুম পাড়াই, ঘুমায় না।
আর এই মেয়েটা শুধু জেগেই থাকে।
ওদেরও তো খিদে পেয়ে গেল, ওদেরকে কখন খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ খেতে দিচ্ছি।
ওরা হলো দুধ বানাচ্ছি আমি, দুধ বানাচ্ছি, ওটা কান্না করছে তাই জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
দেখো আমি দুধ বানিয়েছি।
আমার রান্নাগুলো নামিয়ে দিই, যে এবার দিতে হবে আমার।
দেখো কতটা দুধ নিয়ে নিয়েছি।
ও দুধ ওটা।
দেখো হুম
আচ্ছা বেবি হলো কান্না করছে নাকি?
হুম দেখো দুধ খাওয়াচ্ছি, মনে হয়ে গেছে আমার বেবি।
হ্যাঁ দুধ খাইয়ে নাও, দুধ খাইয়ে নাও।
এ নাও, এই পড়ে গেল।
যা চামচও পড়ে গেল আমাকে খেতে দিতে গিয়ে। আচ্ছা দাও। বাবা কি সুন্দর রান্না করেছে দেখো বন্ধুরা, দেখেছো কি সুন্দর চিকেন আর ভাত রান্না করেছে, কি সুন্দর দেখো।
আর আমার রান্নাটা আমি খাচ্ছি।
আমি খাই একটু।
আবার আমার বিরিয়ানি রান্না করে দেবো তো।
আচ্ছা বিরিয়ানি রান্না করো, বিরিয়ানি কালকে খাবো, আজকে এই খেয়ে আর বিরিয়ানি খেতে পারবো না। আচ্ছা আমি একটু খেয়ে নিই। আহ কি সুন্দর হয়েছে, কি সুন্দর, দারুণ হয়েছে, দারুণ।
আগে ভাতটা রান্না করি।
দাও বাবা, কি দিয়েছো এটা?
মা
মানে কি খেতে দিলে আমাকে এটা?
ওই যে রুটি পরোটা বানাচ্ছি এবার। এবার দেখো আমি ভাত আর হলো এই যে মাংস বানিয়েছি।
তুমি তো রুটি আর মাংস বানানোর কথা তোমার, আমি ভাত তো ওই দিদির কাছ থেকে খেয়েছি, এটা রুটি মাংস দেওয়ার কথা।
বম্মা তোমার তো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ এই দেখো আমি রুটি মাংসটা খেয়ে নি, দাঁড়াও, শুধু মাংস রান্না করেছে, শুধু মাংসই খেয়ে নি আমি। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পরোটার মাংস, পরোটার মাংস বানিয়েছি।
পরোটার মাংস তাই তো? বাহ দারুণ রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে। একটু জল খাই। খুব সুন্দর হয়েছে।
দাঁড়াও দুধটা খেয়ে নাও।
দুধটাও খাবো, দুধও খাবো। আচ্ছা
দুধ না দাও, দুধ।
আচ্ছা নাও। তুমি আবার কি রান্না করছো?
বিরিয়ানি।
আবার বিরিয়ানি করছো? এত রান্না করলে বাবারে সব গ্যাস তো শেষ হয়ে যাবে, আর উনানে কাঠ সব শেষ হয়ে যাবে।
আরে না না, গ্যাস শেষ হবে না।
যাই হোক, রান্না এখানেই বন্ধ করো, বন্ধুরা আর সময় নিতে পারবে না, সবার খিদে পেয়ে গেছে, সবাই হলো খেতে বসে যাবে।
ঠিক আছে,
তোমরা রান্না এখানেই শেষ করো আর টাটা বাই বাই করে চলে যাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে?
টাটা, বাই বাই। এই নাও দুধ,
আচ্ছা দাও জুস। গুড গার্ল, খুব সুন্দর হয়েছে।
এই নাও।
আহ কি সুন্দর জুস বানিয়েছে দেবঙ্কিতা, সুন্দর বানিয়েছে।
তারপরে তোমাকে আমি একটা চিজ বানিয়ে,
বন্ধুরা তোমরাও দেখো, তোমরাও দেখো যে হলো কিভাবে ওরা রান্না করলো, রান্নাবাটি কি সুন্দর দেখো, খুব ভালো লেগেছে ওদের রান্নাবাটি, দেখলাম খুব মজা করলাম।
তোমাকে আমি ছড়িয়ে দিলাম। এ নাও,
তোমরাও এই video টা দেখো, তোমাদেরও আশা করি ভালো লাগবে।
কমে নাও।
সবাই মজা নিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা টাটা করে দাও।
টাটা।